আপনি যখন একজন কাস্টমারের কাছে পণ্য বিক্রি করবেন, বিক্রি করার পরে আপনি তার সাথে আবার যোগাযোগ করবেন। যোগাযোগ করে চারটা কাজ করবেন। চারটা কাজ আমরা আজকে বলার চেষ্টা করবো। কারণ একটা জিনিস মনে রাখবেন যে আপনি কতজন সেলস এক্সিকিউটিভ নেবেন, কিন্তু এক একজন কাস্টমার আপনার এক একজন সেলস এক্সিকিউটিভ হতে পারে, সেলস অ্যাম্বাসেডর হতে পারে। এই কাজটা যদি করেন, আপনার দেখবেন যে আপনার রিপিট সেল বেড়ে যাবে, আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন অনেক বেড়ে যাবে, টোটাল সেলস ভলিউম অনেক বেড়ে যাবে। নাম্বার 1, আপনি প্রোডাক্টটা পাঠানোর পরে আপনি তাকে ফোন করে জিজ্ঞেস করবেন যে স্যার, ম্যাডাম, আপু, ভাইয়া, যেটাই বলেন, আপনাকে যে পণ্যটা পাঠিয়েছি এটা কেমন ছিল, এটার কোয়ালিটি মানে মান কেমন ছিল, এটা অবশ্যই জিজ্ঞেস করবেন। তারপরে যেটা রিপ্লাই আসবে সেটা যদি ভালো হয় তো চমৎকার, আপনি একটা রিভিউ পেলেন। তারপরে যদি বলে কোনো কমপ্লেন করে, আপনার ডেফিনেটলি ডেফিনেটলি সেই কমপ্লেনটা সঙ্গে সঙ্গে সমাধান করার চেষ্টা করবেন। ইভেন যদি বলে যেটা খারাপ ছিল, আপনি চেঞ্জ করে দেন, এটাকে মার্কেটিং এক্সপেন্স হিসেবে নেন না। ধরেন আপনার এটা লস হলো, অনেক সময় চিন্তা করি আরে আমার লস হয়ে গেল একটা অর্ডারের টাকা, আপনি বুস্ট করে কত টাকা খরচ করেন চিন্তা করেন আপনি, সবকিছু কি সেল হয়? এটাকে আপনি একটা মার্কেটিং এক্সপেন্স হিসেবে ধরতে পারেন। নাম্বার 2 হচ্ছে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আমরা যে ডেলিভারিটা করেছি এটা কি সময় মতো হয়েছিল কিনা, আর যদি হয়ে থাকে তো ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে আপনি ডেফিনেটলি দুঃখ প্রকাশ করবেন। এবং এটা করার আগে বরং আরো অন্য কাজ আছে, সেটা হচ্ছে যে আপনার প্রোডাক্ট ডেলিভারি করার পরেও নিশ্চয়ই আপনার প্রতিষ্ঠান থেকে, আপনার অফিস থেকে কাস্টমারের সাথে একটা কমিউনিকেশন থাকতে হবে যে উনি সময় মতো ডেলিভারিটা পাচ্ছেন কিনা, সেই কাজটা আগেই করে ফেলতে হবে। তবু এখানেও আপনি আরেকবার ধরেন আপনি প্রপারলি ডেলিভারি হয়েছে, তাও তাকে জিজ্ঞেস করবেন, তাতে তার মধ্যে একটা ভাবনা তৈরি হবে, আরে এরা তো খুব প্রফেশনাল। নাম্বার 3 হচ্ছে আপনি তাকে বলবেন যে স্যার, ম্যাডাম বা আপা, ভাইয়া যেটাই বলেন, যে আমাদের আরো কিছু নতুন প্রোডাক্ট এসেছে, আমরা এগুলো আপনাকে মেইল করে বা ইনবক্সে আমরা এগুলো ছবি এবং মূল্য আপনার জন্য পাঠিয়েছি, আপনি সেগুলো একটু দেখতে পারেন। নাম্বার 4 হচ্ছে আপনি এটাও সাথে সাথে অফার করতে পারেন যে আপনি যদি এর সেকেন্ড অর্ডারটা করেন ইমিডিয়েটলি এতদিনের মধ্যে বা এই সময়ের মধ্যে, আমরা আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেব। সো এই অফারটা করতে পারেন। এতে যেটা হবে, কাস্টমারের সঙ্গে আপনার একটা সম্পর্ক তৈরি হবে এবং প্রতিটা কাস্টমার, যেই কাস্টমারটা আপনাকে নক করবে, সেল হোক বা না হোক, সেল হলেও মানে যাদের কাছে সেল করবেন তাদের একটা ডাটাবেস মেনটেন করার চেষ্টা করেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে হবে কি, আপনি প্রতিনিয়ত তাদের সঙ্গে ইমেইলে মার্কেটিং করতে পারবেন, আপনি হোয়াটসঅ্যাপে মার্কেটিং করতে পারবেন, ফেসবুক তো আছেই। আমার মনে হয় এই কাজটা যদি করতে পারেন, কাস্টমার will be happy. আমরা তো সবসময় বলি কাস্টমারের হাসি, কাস্টমারের স্যাটিসফ্যাকশন, তার সন্তুষ্টি আপনার বিক্রি বাড়াবে, আপনার প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি করবে। সো এবং সে কিন্তু আপনার 10 জনের কাছে গিয়ে, আত্মীয় স্বজনদের কাছে গিয়ে আপনার প্রতিষ্ঠান সম্পর্কে কথা বলবে যে এদের সার্ভিস খুব ভালো, এদের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, এরা সময় মতো ডেলিভারি করে। সো এই জিনিসগুলো আপনারা কাইন্ডলি সেল করার পরেও কাস্টমারের সঙ্গে যে যোগাযোগটা, এই যোগাযোগটা করবেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে আপনাদের রিপিট কাস্টমার অনেক বাড়বে এবং তাতে করে আপনার টোটাল সেল অনেক বেড়ে যাবে।